আসসালামু আলাইকুম আপুরা, আমি আপনাদের বাচ্চাদের জন্য তিন রকমের তিনটি ড্রেস নিয়ে আসলাম। প্রথমে আমি ড্রেসটি দেখাবো। এটা বেক্সি বয়েল কাপড় দিয়ে তৈরি করা, সুন্দর করে কুচি দিয়ে লেস দিয়ে এখানে একটা ডিজাইন করেছি, লেস দিয়ে কুচি দিয়ে ডিজাইন করেছি, কড়ি হাতা দিয়েছি, দুইটা বেল্ট দিয়েছি, পিছনে চেন দিয়েছি পরার সুবিধার জন্য। কুচি বসিয়েছি, কুচির উপর দিয়ে লেস বসিয়েছি, পিছনে লেয়ার কুচি, পিছনে লেয়ার কুচি দিয়েছি। জামাটি খুবই সুন্দর, বেক্সি ভয়েল কাপড় দিয়ে তৈরি করেছি। জামাটির কাটিং এবং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারেন। আর যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে জামাটি এটা 6 বছরের বাচ্চাদের জন্য, 6-7 বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি। শীত গরম সবসময় পরতে পারবে। জামাটি খুবই সুন্দর, কুচি দিয়ে ফ্রক ডিজাইন করেছি, হাতায় কুচি দিয়েছি এবং বুকে সুন্দর একটা ডিজাইন করেছি, বোতাম দিয়েছি, পেছনে চেন দিয়েছি। জামাটি খুবই সুন্দর। জামাটি কাটিং এবং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারেন। আর যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। জামাটি খুবই সুন্দর এবং প্রিন্টটা খুব সুন্দর, যে কোনো বাচ্চা পরলে মানাবে। সুন্দর একটা জামা। এরপরে ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চার জন্য জামাটি তৈরি করেছি। অনেক ঘের দিয়ে সুন্দর করে গোল রাউন্ড করে তৈরি করেছি। জামাটি খুবই সুন্দর। রাবার ডিজাইন খুঁটি হাতা দিয়েছি, বুকে একটা বোতাম দিয়েছি এবং দুই কালার দিয়ে তৈরি করেছি, লেস দিয়ে ডিজাইন করেছি, পেছনে বোতাম দিয়েছি, পেছনে এক কালার কাপড় দিয়েছি।
জামাটি খুবই সুন্দর, ছোট বাচ্চা রাউন্ড জামা পরলে ভালো লাগে। জামাটি কাটিং এবং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারেন, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।